সরকারি কাজ করতে গিয়ে চরম হেনস্থার শিকার এক মহিলা সরকারি কর্মী। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে এসআইআর শুনানি চলাকালীন এক বিএলওকে মদ্যপ অবস্থায় মারধরের অভিযোগ উঠল। অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। এই ঘটনার পর তীব্র আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। অতর্কিতে এই হামলায় জখম হন অনুপমা দেবী। খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে। শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত ওই কর্মীকে চিকিৎসার জন্য বারুইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কাঠের বিএলও এবং আমাদের ফিল্ড লেভেলেরই কাজ। তো কালকের ফিল্ডে যখন ফর্ম কালেকশন এবং মানে হিয়ারিং নোটিশ সব দেওয়ার কাজ ফিল্ডে করছিলাম, সেই সময় একজন মানে মদ্যপ ব্যক্তি যা যে আগের দিন মাত্র হিয়ারিং ফেস করে এসেছে এবং সেই রাগটা সে আমার ওপরে, মানে সে অফিসের স্টাফদের তো কাছে পায় না বা ইলেকশন কমিশন স্টাফদের কাছে পায় না, ফিল্ড লেভেলে আমাদেরকেই কাজে পায়। সেই জন্য সে এসে আকস্মিকভাবে কর্মরত পিছন থেকে আমাকে এসে মাথার পিছন সাইডটাকে হিট করেছিল। এবং এই অবস্থায় মানে সেখানে যেহেতু বেশিরভাগ মহিলারা ছিল এবং মাত্র দুজন পুরুষ ছিল, তারা কিন্তু মানে তাকে মানে ঠেকাতে পারছিল না, মানে এতটা সে পাশবিক শক্তি নিয়ে আমার ওপরে অ্যাটাক, মানে আমাকে প্রায় মেরেই ফেলবে। মানে আমার দোষ কেন আমরা তাদেরকে হিয়ারিং এ পাঠিয়েছিলাম, কেন তাকে ক্যামেরার সামনে ছবি তুলিয়েছি, কেন তাদেরকে মানে অনলাইনের সামনে দাঁড় করানো হয়েছে, এই সমস্ত কথাগুলো সে উৎক্ষিপ্তভাবে আমাকে মারছে এবং বলছে। এবং সেই অবস্থায় আমি যখন দেখলাম যে এখানে কেউ আমাকে বাঁচাবার নেই, দুটো ছেলে তাকে করছে, তাদের আজরে কামড়ে এ করে করছে, আর আমি তো মানে বিধ্বস্ত অবস্থায় ছিলাম। সেই সময় কি করব না করব, সমস্ত পেপার সব ছড়িয়ে ছিটিয়ে এরম অবস্থায় ছিল। ওই অবস্থা আমি কোনো মতে আমার নিকটবর্তী একজন কলিগের বাড়ি ছিল সেখানে, আমি সেখানে জঙ্গলের রাস্তা দিয়ে সেখানে আমি চলে যাই।